আয়া পড়লাম, হেনাফার বাড়ি গেছিলাম, এইমাত্র এলাম। হেনাফা তো মারাত্মক জ্ঞানী, মারাত্মক বুদ্ধিমতী। হেনাফার সে জ্ঞানগুলি আই না আপনাকে দেই, কি লেগে দেই? যাতে আপনারা ভালো থাকেন। কিন্তু আপনারা তো থাকবেন না, আপনারা তো কথা শোনেন না। এই যেগুলি দেই ফাও ফাও বিনা পয়সা দিয়ে বুদ্ধি দেই, আপনার কাজে লাগান? লাগান না। না লাগায় কি করেন? হুম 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 করে কান্দেন। আজকে আরেকটা বুদ্ধি দিলাম, মানে এই বিষয় নিয়ে আলাপ, সংসদে আলাপ করলাম। বুদ্ধি এলো, করলাম হেনাফা, মনে করেন একটা বেডায় আর একটা বেডি প্রেম করলো। প্রেম কি লেগে করে? মানসিক শান্তি, মাইন্ড ফ্রেশ, হাসি, দুঃখ ভাগাভাগি করা, হই হুল্লা, মজা মাস্তি করা, সব দিক দিয়ে একটা আনন্দের ব্যাপার, ভবিষ্যৎ নিয়ে প্ল্যান করা, কত ফুরফুরে একটা টাইম কাটে, তাই না? কথা কিন্তু এটা না। কথা হলো, মনে করেন কয়দিন পরে আওলা লেগে গেল গা, মানে বিচ্ছেদ হয়ে গেল গা, বেডায় ওরাল দিল, আরেক জায়গায় গেল গিয়া, তখন বেডি কি করে? মনটা খারাপ করে বয়ে থাকে, বালিশে মাথা দেয়া উপরে কান্দে, চোখ দিয়ে পানি বেড়ে বালিশ ভিজে যায়। ওই যে আগে সিনেমায় ববিতা যেটা করতো আর কি, তাই না? এগুলি করে। এমন পরিস্থিতি হয় যে বেডির কিন্তু হাসপাতাল যাওয়া লাগে। ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে বিরহের পোস্ট, কান্নাকাটির পোস্ট, কত কিছু কত কিছু, আহা, মানুষের সান্ত্বনা দেয়, এমন করেন না এমন করেন না, যা হইছে আল্লাহ ভালোর জন্য করে, নানান শান্তি। সামনে থাকলে মাথায় হাত বুলায় দেয়, কিন্তু পিছে যে নাচে, হা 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 হা, গেলিকে কেমন লাগে, হ্যাঁ বুঝে না, একলা মজা করবি আমরা বয়ে থাকুম, হিসাব কিন্তু এই। তেমনি যদি বেটি উড়াল দেয়, বেটি যদি আরেক জায়গায় যায়, বেটারা কি করে? সবচেয়ে প্রথম যেটা করে, এই যে চুল দাড়ি একটা কাটবো না, বুঝে দিব না, সে খাইছে যে চুল দাড়ি বড় করবো, শার্ট প্যান্ট পরবো ময়লা, শার্টের হাতরা কোনো মতো গুছায়া একটা বন জঙ্গল যাইবো, ওখানে যাই একটা গাব গাছ খুঁজবো, গাব গাছের নিচে দেবদাস হয়ে বয়ে থাকবো, এত বড় বড় দাঁড়িয়ে দেবদাস হয়ে বয়ে থাকবো, সবার কাছে কথা কব, মানে বিরহের কথা, আয় মানে কি কমু, মানে দেখলে ম্যাচটা খারাপ লাগে, কিন্তু আমরা তো মানুষ, সামনে দিকে কিছু কইতে পারি না, একটু সান্ত্বনা দিই। পিছে গেলে ভালোই হইছে বেটা গেলিকে, বুঝলা কেমন লাগে। হ্যাঁ, এটাও কিন্তু কথা না। কথা হলো হেনাফারে কইলাম, হেনাফা এটা থেকে মুক্তির উপায় কি, যাতে কেউ যাতে কষ্ট না পায়। হেনাফা কইলাম না, মারাত্মক জ্ঞানী, মারাত্মক বুদ্ধিমতী, সুন্দর বুদ্ধি দিচ্ছে, এই বুদ্ধি পালন করলে জীবনে কোনো প্রেম ভাঙবো না। কয় যদি মনে করো বেড়ায় পাল্টি খায়, আরেক জায়গা যায়, বিড়ির উচিত কোনো কান্নাকাটি না, সোজা বেড়ারা খুঁজে বাই করবো, কানটা ধরে আইনা, চুত্রা পাতা আছে না, চুত্রা পাতা, চুত্রা পাতা আর চুত্রা পাতা ডাইল মাথার থেকে পা পর্যন্ত বাইরে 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 অস্থির বানা দেওয়া, যাতে বেড়া ডরে ছুটে আর কোন দিক না যায়, সারা জীবন যাতে এ বেটির কাছে থাকে।
কি হইব? টাইট থাকবো। ঠিক তেমনি যদি বেডি জায়গা আরেক জায়গায় যায়, বেড়ায় এই যে হুদাই দেবদাস গাব গাছের নিচে বয়ে থাকা লাভ নাই, চুলদারি বড় করে লাভ নাই, হাসপাতাল যাওয়ার লাভ নাই। ওর উচিত ওই বেডের কানটা ধরে আয়না চুত্রা পাতা দিয়া বা চুত্রা পাতা ডাল দিয়া পা থেকে মাথা বন্ধ বাইরেতে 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 শিক্ষা দেওয়া, যাতে কোনো জায়গায় না যায়। কি হইলো? বেড়ায় ডরে চলে যাইবো না, ভিডিও ডরে চলে যাইবো না, ওদের প্রেম থাকবো মজবুত শক্ত, কোনো টেনশন নাই, কেউ হাসাহাসি করতে পারবো না। উল্টা এগারো দেখা অন্য প্রেমিক প্রেমিকা কিন্তু চুপ থাকবো, ডরের চোটে। মারের ডর কে না পায়, সবার কিন্তু মান সম্মানের ব্যাপার আছে, সবার সামনে আর পিটাইবো কেমন লাগে না, দেখতে তো খারাপ লাগে, তাই না? এবার কোন বুদ্ধি কি খারাপ? এই যে ফাও বিনা পয়সা যে বুদ্ধি দিলাম, আপনারা কি কাজে লাগাবেন? কেউ লাগাইবেন না। দেখবেন প্রেম ভাঙছে, যা হু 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 করে কানবেন। বেটার ক্ষেত্রে কি হইব? হে ওই দেবদাস হয়ে গাব গাছের নিচে যা বসে থাকবো, চুলদারি বড় করে। বিরহের পোস্ট।